সালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজ গুরুত্বপূর্ণ আলোচনা করতে এসেছি। অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখে শুনে তারপরে যাবেন। আজ বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়া সম্পর্কে আলোচনা করব। আমরা যতই বড় হচ্ছি, যতই বুঝতেছি দেশ সম্পর্কে, আমাদের বাংলাদেশ সম্পর্কে, আমাদের বাংলাদেশটা একই তো গরিব দেশ, পাশাপাশি নেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী, নেই বর্তমান যুগের কোনো যুদ্ধ বিমান, যেগুলো আছে এগুলো 50-60 বছর আগেকার পুরাতন, নেই কোনো ক্ষেপণাস্ত্র, পরমাণু বোমা তো নেই। সে কারণেই 2015 সালে জীবন দিতে হয়েছে এক পাইলটকে এই প্রশিক্ষণ নিতে গিয়ে। 2018 সালে জীবন দিতে হয়েছে একজনকে, 2018 সালে আরও একজনকে, 2024 সালে একজনকে, আজ 2025 সালে জীবন দিতে হলো আজ 1টা 30 মিনিটে তৌফিককে। এভাবেই আরও কত শত পাইলট শহীদ হলে বিমান বাহিনী ও বাংলাদেশ সরকার উন্নত মানের এয়ারক্রাফট দেশে আনার দিকে নজর দেবে। বর্তমানে এয়ারক্রাফটগুলো যেন এক একটা মৃত্যুর বাহন। ফ্লাইং কফিন খ্যাত ইয়াক 130 উড্ডয়নের সময় যান্ত্রিক ত্রুটির ফলে অতীতে শহীদ হন স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। 12টি ইয়াক 139 ক্রয় করাও ছিল বিমান বাহিনীর জন্য একটি কালো অধ্যায়। F-7 BG-1 model 1990 এর মান্ধাতা আমলের ফাইটার জেট, যার শেষ ক্রেতা ছিল বাংলাদেশ 2013 সালে। 2025 এ এসে এখনও আমাদের সুদক্ষ ও অত্যন্ত মেধাবী পাইলটদের চালাতে হচ্ছে এসব সো কল্ড মুড়ির টিনকে। দেশে মেধাবী পাইলট আছে, নেই শুধু আধুনিক জেট। প্রতিদিন কোনো না কোনো মিড এয়ার সমস্যা ফেস করছে, তাও তারা আমাদের দেশের জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে প্লেন উড়ান। এভাবেই কি তাদের আর সাধারণ মানুষের মূল্যবান জীবনগুলো শেষ হয়ে যাবে? যারা আমাদের বিমান বাহিনীকে প্যারালাইজড করে রেখেছে তাদের উপর আল্লাহর গজব পড়ুক। আমার ভাষা বুঝতে পারে নাই মনে হয়। আসুন আমরা আলোচনা করে আমাদের বিমান বাহিনীতে যেই ফাইটার জেটগুলি আছে এগুলো কত পুরাতন আপনি জানেন? হ্যাঁ, অনেক পুরনো, 30-40 বছর হবে এরকম। এবং এই বিমানের প্রথম জন্ম চীনে, এর জন্মকালীন বয়স কিন্তু 50 থেকে 60 বছর। রাশিয়ার আধুনিক পার্লার তাও পুরানো কয়েকটি জেট আছে আমাদের। ভাই, এগুলো দিয়ে হবে না। মূল বিষয় হচ্ছে জীবন মৃত্যু দুর্ঘটনা আল্লাহর হাতে।
তবে একটা জিনিস চিন্তা করুন, এত পুরানা বিমান দিয়ে এই আধুনিক যুগে আপনি কি করবেন? আপনি এগুলো যে কোনো অ্যাকশনে যেতে পারবেন না। এবং এটা নিয়ে কোনো রাজনৈতিক দল মাথা ঘামায়নি, আমরাও কোনোদিন কিছু শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারি নাই। এজন্য হয়তোবা কেউ কোনো গুরুত্ব দেয়নি। সময় এখন আমরা যতই বড় হয়েছি ততই বুঝতে পারছি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই দুর্বল। আর যেন কোনো তরুণ তৌকিরকে একটা মরচে ধরা বিমানের সঙ্গে জীবন বিসর্জন দিতে না হয়। একটা বোতাম চাপলেই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ফিরে যেতে পারতেন পরিবারে, জীবনের কাছে। নিজেকে বাঁচানোর সুযোগ ছিল তার হাতে। জরুরি পরিস্থিতিতে বিমানের নিয়ন্ত্রণ সিট ত্যাগ করে প্যারাশুট নিয়ে নিজের প্রাণ রক্ষায় লাফ দেননি তিনি। বিধ্বস্ত হওয়ার আগে ফাঁকা জায়গায় নেওয়ার চেষ্টা করেছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত। তার যে বিমানটি সেটি ছিল পুরনো এক F-7-1 একটা যুদ্ধ বিমান, যার জায়গা 2025 সালের আকাশে থাকার কথা না। তবুও সেটি উড়ছিল, কারণ দুর্নীতি এখনও উড়ছে এই দেশের আকাশে। আর সেই দুর্নীতির ভার বইছে এই প্রজন্মের সাহসীরা। তৌকির আকাশে মারা যাননি, তিনি মরে গিয়েছিলেন অনেক আগেই, যেদিন বাজেট চুরি হয়েছিল, যেদিন সিদ্ধান্ত হয়েছিল 1976 সালের বাতিল বিমান দিয়েই চলবে আধুনিক যুদ্ধের প্রশিক্ষণ। এই সিস্টেম তার জন্য কিছুই রাখেনি, না কোনো নিরাপত্তা, না কোনো বিকল্প। রেখে গেছে কেবল ঝুঁকি, মরচে ধরা লোহা আর এক তরুণ অফিসারের নিশ্চিত মৃত্যু। উত্তরায় বিমান বিধ্বংসের এই ভয়াবহ ঘটনায় শুধু তৌকির নন, প্রাণ হারিয়েছেন আরও অনেকে। তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি। আমরা গভীরভাবে শোকাহত। তাদের পরিবার পরিজনের প্রতি জানাই আন্তরিক সমবেদনা। আহত যারা হয়েছেন, আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন। উত্তরার সব হাসপাতালে বার্ন হয়ে যাওয়া বাচ্চারা আসছে, ম্যাক্সিমাম ক্লাস 6-7-এর বাচ্চা, প্রচুর ব্লাড রিকুইজিশন আসতেছে। লোবানা হাসপাতাল, ইবনে সিনা ক্রিসেন্ট হাসপাতাল, আপনারা যে যেভাবে পারেন ব্লাড এর জন্য আসেন। এই F-7 বিমানকে বলা হয় উড়ন্ত কফিন। সেই কফিন এখন একটা দেশের স্টকে থাকে কিভাবে? তার উপর আবার ঢাকার মতো জনবহুল শহরের উপর দিয়ে এই প্রশিক্ষণ বিমান ওড়ে কোন যুক্তিতে? এর আগেও দেশে এই বিমানের দুর্ঘটনায় কয়েকজন পাইলট নিহত হয়েছেন। লাস্ট 10 বছরে 4টা এই বিমান বিধ্বস্ত হয়। তারপরেও এত অসতর্কতা কেন? দায় কার? উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত পাইলট তৌকির ইসলাম জয়দেবপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের গণিত বিভাগের জনপ্রিয় অবসরপ্রাপ্ত শিক্ষক আবুল হোসেন স্যারের ছোট্ট মেয়ের জামাই। আবুল হোসেন স্যারের বাড়ি কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নের চাপাত গ্রামে। বর্তমানে তিনি গাজীপুরের জোরপুকুর এলাকায় নিজস্ব বাসভবনে বসবাস করেন।